দামটা 1,60,000, একের ভিতরে সব।
একের ভিতর সব।
দামটা 1,60,000, চেঞ্জ গাড়ি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস 4 ব্যাটারি গাড়ি, অর্ডার ফ্রি 8,000 টাকা অর্ডার ফ্রি, 1,25,000 গ্যারান্টি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, 2.5 লক্ষ টাকার চকের জাম্পার।
ওরে বাবা রে বাবা,
এগুলো যা দেখছেন সব 9 সিটের গাড়ি, এসপোরের গাড়ি, 5 মিলি গ্লাস পাবেন, 5 মিলি গ্লাস পাবেন, দাম মাত্র 1,55,000।
এক লাখ।
9 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। ওই এলাকার জন্য, আমাদের এলাকা যে বর্তমান বাংলাদেশ যে অবস্থা, একটা লোকে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে গেলে 2 বছর 3 বছর যাক, অথবা অনেক সময় ফল করে লাই, ফল করলে কোম্পানি দেখবে, এটা অ্যাভেলেবেল কোম্পানি সার্ভিসিং বর্তমানে বাংলাদেশে নাই। তবে যারা লাগিয়া বেচা সব চায়না গাড়ি, ইন্ডিয়ান গাড়ি ঢুকাবো, ডাইরেক্ট ইন্ডিয়ান গাড়ি ঢুকাবো।
তারপরে ডাইরেক্ট
জাপানি কোম্পানি গাড়ি এটাও চাইলে দিতে পারবো। জাপানি কোম্পানি গাড়ি 6 সিটের গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা, আর কিছু 45 দিয়া দিলাম 1,40,000।
দেন দেন আজকে, দেন দেন আজকে।
চালু চালু করে আসেন, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। 9 সিটের গাড়ি 2500 ওয়াটের মোটর কন্ট্রোল চেঞ্জ গাড়ি 3 বছর গাড়ি 6 মাস, দাম আছে মাত্র 1,55,000 টাকা।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবসময় তো আমরা অটো গাড়ি ভিডিও করি, আর অটো গাড়ির মূল খাদ্য হচ্ছে ব্যাটারি।
জি জি, ব্যাটারি
ব্যাটারি যদি ভালো না হয়, গাড়ি যদি অনেক হেভিও হয়, লাভ হবে ভাই?
লাভ হবে না, লাভ হবে না, মাইলেজটা চলে যাবে।
মানুষটা চলে।
আর আজকে আজকে আপনার তথ্য দেবো দর্শকদেরকে বাইরে রেখে, লিড অ্যাসিড এবং লিথিয়াম আয়ন ব্যাটারি কোটায় পার্থক্য। আমি একটা কথা বলে রাখি ভালো, আমাদের যে লিড অ্যাসিড ব্যাটারিটা যেমন আমার 1.5 থেকে 2 বছর চালাইলে আমরা কিন্তু অর্ধেক ভ্যালু পাচ্ছি, অর্ধেক ভ্যালু পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে লিথিয়াম আয়ন ব্যাটারি, আমরা বিভিন্ন জায়গায় বলি 3 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি, এত বছর যে যে নামে গ্যারান্টি দেন, ওটার ভ্যালু কিন্তু 0.0।
0 পয়েন্ট।
তবে এটা কোনো অংশে মানে কিছু কিছু দোকানদারের খাতিলে হয়তো আপনার 25%-এর দামে নেয়, নিয়ে সাথে এটা ঠিকঠাক করে ওই 48 ভোল্টার দিয়ে 12 ভোল্ট করে লাইট চালায়, যার কাছে বিক্রি করে, তাই এটার দাম। তবে আমি মনে করবো লিথিয়াম ব্যাটারি আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। ওইটা ওই এলাকার জন্য, আমাদের এলাকা যে বর্তমান বাংলাদেশ যে অবস্থা, একটা লোকে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে গেলে 2 বছর 3 বছর যাক, অথবা অনেক সময় ফল করে লাই, ফল করলে কোম্পানি দেখবে, এটা অ্যাভেলেবেল কোম্পানি সার্ভিসিং বর্তমানে বাংলাদেশে নাই। তবে যারা লাগাচ্ছেন অতি তাড়াতাড়ি আপনারা কিন্তু যখন ফল করবেন তখন কিন্তু আপনারা ভুক্তভোগী হবেন।
কি করণীয়, কি করণীয়?
এটা করণীয় হলো আপনি লিড অ্যাসিড ব্যাটারি লাগাবেন, lead acid battery লাগাবেন।
আচ্ছা,
1.5 থেকে 2 বছর অনায়াসে চলবে, 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর। শাহ আহমদ এন্টারপ্রাইজে নিয়ে আসলো ধামাকা,
মানে এক বছর কোনো টেনশন নাই,
টেনশন নাই, টাকা আপনাদের, টেনশন আমাদের।
মানে এক বছর শুধু গাড়ি চালাবে।
চালাবি
গাড়ি তো আপনাদের কাছে প্রচুর গাড়ি আছে।
গাড়ি তো দেখাবো, এই ফাঁক দিয়ে ভিডিওটা কেন দেওয়া, মানুষের ব্যাটারি লেগে কিন্তু আনফিউজ হয়ে যায়, দামটা কমে থাকে, ব্যাটারি ভালো বন্ধ। যে আমাদের এসপ্লোর, ইলং, ফাইটার, অনেক কিছু ইলং টিলং যা আছে, সাপাত মোটর যেই কোনো নামের কোন ব্যাটারির দাম মাত্র কম।
আচ্ছা আচ্ছা,
আমাদের ব্যাটারিগুলা 15,100 100% পোলের মাল, আমাদের সারা বাংলাদেশে কিন্তু পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। এই মালটা কিন্তু আমরা পাইকারি খুচরা দিই না, না এটা শুধু আমাদের নিজস্ব ব্যক্তিগত অবস্থানে বিক্রি করি এখান থেকে।
আচ্ছা, দেন না? আচ্ছা আচ্ছা,
আর এটা আমার সারা বাংলাদেশে কোনো ডিলারের মাধ্যমে নিতে পারবেন,
এটা যদি আপনি যত পিস চাই 100 পিস 200 পিস দেওয়া যাবে ভাই?
নিতে পারবেন, কিন্তু এটা আমরা এটাও নিতে পারবেন, তবে এটা আমরা মার্কেটে দিচ্ছি।
এটা কি কোয়ালিটি ফুল?
এটা পল পল ম্যানুফ্যাকচারিং বাই পল চায়না।
চাই না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি হয়তো অনেক ভাই বলতে পারেন, ভাই আপনার ভাই তো ভিডিওটা দিতে হয়তো একটু মিস্টেক করছে। ভাই একটা কথা বলে রাখি ভালো, আমার ভাইয়ে হয়তো ব্যবসার কাজ দিলে কত প্যারা থাকে, আমি একটা কথা বলে হ্যাঁ কথা মিস্টেক বলতে পারে, মুখ দিয়ে একটা মানুষের ভুল হয়, শতানের ভুল হয় না, মুখ দিয়ে বলা হয়।
আচ্ছা
কিন্তু এই ব্যাটারিটা আমি শাহ আমানত এন্টারপ্রাইজে নিজস্ব ওনার যে চায়না ডিরেক্ট যাই প্লেটগুলো আনি,
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইনপুট এভাবে হয় না। আমি আবারও বলি, এটা কিন্তু ইনপুট এভাবে হয় না, এটা কিন্তু ডিরেক্ট আপনার শুধু আসে প্লেটগুলা আইসা এখানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়, পল ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা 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 আচ্ছা
এই যে লেখা আছে ম্যানুফ্যাকচারিং বাই পল, হ্যাঁ পল ফ্যাক্টরি চায়না, এরা পল ফ্যাক্টরিতে, বাংলাদেশের পল ফ্যাক্টরিতে এটা ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, ফল ফ্যাক্টরি চাই, হয় লেখা আছে। আচ্ছা
হ্যাঁ, প্লেটটা ডিরেক্ট চায়না থেকে আসে। এটাও সেম, এটা হচ্ছে ম্যাজিক্যাল I system করা, ম্যাজিক্যাল I system করা।
আচ্ছা,
আমাদের দুটাই ব্যাটারি 15,100। ম্যাজিক্যাল I system করা মানে আপনি পানি বালা খারাপ বলে বুঝতে পারবেন। এটা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না শাহ আমানত এন্টারপ্রাইজ ছাড়া। এই আরবি পাওয়ার গোল্ড শাহ আমানত এন্টারপ্রাইজ ছাড়া আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। আমাদের এটা তো শাহ আমানত এন্টারপ্রাইজ, শাহ আমানত লেখা, ওরা তো কিন্তু উঠপি দিয়ে লেখা থাকবে শাহ আমানত খুদাই করা।
আচ্ছা,
আমাদের এই দুইটা ব্র্যান্ড হলো মাদার ব্র্যান্ড। আর আমাদের লিথিয়াম ব্যাটারি, যেমন একটা ডিএলডিসি ব্যবহার করেন, বিভিন্ন নামের ব্যাটারি ব্যবহার করেন, ডিএলডিসি ব্যাটারিগুলো ওয়ারেন্টি দিয়ে থাকে। আমাদের একমাত্র ব্যাটারি বাংলাদেশে নিয়ে আসলো ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ চায়না ইনপোর্টারের সরাসরি গ্যারান্টি।
সরাসরি গ্যারান্টি আছে।
গ্যারান্টি আজকে এখানে দিতে পারছেন না, অফিস আমার ব্যাটারি আছে। এখানে হলো ব্যাটারি স্মল বিডি ব্লকে আপনার সব ভিডিও পেয়ে যাবেন, এরপর মোমেন্ট ভাইয়ের ভিডিওতে 7.5 থেকে পেয়ে যাবেন। এটা অফিসিয়ালি আমাদের গ্যারান্টি 3 বছর, ওয়ারেন্টি 2 বছর, টোটাল 5 বছর। একতারা ওয়ারেন্টি দেয় 2 বছর বা গ্যারান্টি দেয় 2 বছর, ওয়ারেন্টি 3 বছর। আমরাই দিচ্ছি গ্যারান্টি 3 বছর। আপনি 3 বছর হলে অনায়াসে চলতে পারবেন। তবে এটার ভ্যালুটা কম, ফেস ভ্যালুটা কম।
আচ্ছা আচ্ছা
ফেস ভ্যালু মানে বলতে বোঝাইতে মানে এটার সচরাচর হয় নাই, তাই এই জন্য অনেক লোকের ভয় পাইতেছে না। কিন্তু এটা বেচতে গেলে পুরো রিসাইকেল হিসাবে বেচতে গেলে কিছু কম পাবেন, তবে লেডিস ব্যাটারি একটু বেশি পাবেন। হ্যাঁ, আর আমাদের তো গাড়ি আছে। এবার আমি সব প্রত্যেক ভাইদেরকে বলবো, গাড়ির মেন খাদ্য হলো ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারির জন্য কি পরিচালনার জন্য বা অপারেটিং এর জন্য মানে কোনো ভালো একটা কোনো প্রসেসিং আছে ভাই?
আমরা তথ্য দিয়ে থাকি আছে, আপনার প্রত্যেকটা ব্যাটারিতে আপনি 48 ঘন্টা চার্জ দিবেন, মাদার চার্জ বলে এটারে, 12 ঘন্টা দিয়ে 2 ঘন্টা রেস্ট, 12 ঘন্টা দিয়ে 2 ঘন্টা রেস্ট, এভাবে বললে 48 ঘন্টা চার্জ দিবেন, 15 দিন কম চালাবেন। আর আমি এর আগের ভিডিওতে বলছি, আমাদের একটা মেশিন চায়না থেকে আসতেছে ব্যাটারি উড়ানোর জন্য। আপনারা যেটা বলতেছিলাম, 15 দিন কম চালাবেন ব্যাটারিটা, 15 দিন কম চালালে মাইলেজ একটু বাড়বে। আর আমাদের একটা ব্যাটারি চার্জার আসতেছে, আপনারা অনেক সময় কি করেন, গাড়ি চার্জার দিয়ে ব্যাটারিটাগুলো উড়ান, ওটা হলে 48 ঘন্টা চার্জার লাগে।
ও। আচ্ছা আচ্ছা,
তখন এটা কিন্তু আমার কারেন্ট টানতেছে বেশি এবং ওভার খেয়ে পানিটা শুকিয়ে দেয়। আপনার কাছে চাইবেন পার্শ্ববর্তী আপনার কাঙ্ক্ষিত কাছে যদি বড় অটো ব্যাটারি চার্জার থাকে বা চার্জ দেয় এরকম পরিচিত লোক থাকে, ওর থেকে চার্জ দেবেন, 5 ঘন্টা চার্জ দিতে পারবেন। ওই যে 48 ঘন্টা 4 দিন 3 দিন বসে তা লাগবে না, 5 ঘন্টায় ফুল চার্জ দিতে পারবেন।
মানে এমন চার্জার নিয়ে আসতেছেন আপনি?
হ্যাঁ, আমরা নিয়ে আসতেছি যাতে চার্জ দিয়ে উঠাই দেবো, পাবলিক টাকা দিলে আমরা উঠাই দেবো। তবে আমরা চাই ভালো একটা প্রোডাক্টের জন্য। আর বর্তমানে 99% ভিডিও কিন্তু দিতেছে ব্যাটারি।
মানে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি ভাই?
লক্ষ্য উদ্দেশ্য আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে গাড়ি, আমাদের ইনপাওয়ার নামে ইন্ডিয়ান মডেলের গাড়ি। আর বাংলাদেশে আমি জানেন আমি বিভিন্ন কোম্পানির ডিলার, 3টা কোম্পানির dealer, modern touch, S power আর হলো আমাদের শাহ আহমদ নিজস্ব প্রোডাক্ট, এই 3টা মাল বেশি। তাই এর জন্য এর পাশাপাশি আমি চাই সেখান থেকে ডিরেক্ট পণ্য এনে আপনার দেওয়ার জন্য কম টাকা যাতে দিতে পারেন। যেমন একটা মোটর আপনি বর্তমানে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগে, যাতে আরও কম টাকা লাগে। একটা চার্জার কিনতে গেলে 5-6 হাজার টাকা লাগে, যাতে আরও কম টাকা লাগে। আমি চাই কম টাকা, কারণ আমি নিজে এককালে ড্রাইভার ছিলাম, আমি এই গাড়িটা চালাইছি, আমি বুঝি কষ্টের থেকে আমি উঠেছি, আজকে দুর্গা আল্লাহ পাক আনছে, আমি বুঝি। তবে আমি বলবো ব্যাটারিগুলো যদি ঠিক থাকে আপনি নিশ্চিন্তে গাড়ি চালাতে পারবেন। ব্যাটারি ঠিক তো আপনি ঠিক, আপনি ঠিক নাই হয়তো গাড়ি চালাই যাইবেন, বাসা যাইবেন, ভাবি কবে কেউ কামাই নাই, কবে আপনি কবেন চার্জ নাই, মানে আপনারও ল ব্যাটারিও ল। তো ব্যাটারি ল হইতো না কেন? আপনি কিনে নেন তো কম টিয়ার মেজে ব্যাটারি, ভাবিতে আনেন 50,000 মনে করেন, আজ না দেন 47,000 টাকার ব্যাটারি, তাহলে এই দন্দারে কেন বালা ব্যাটারি দিব? জীবনও দিব না। এই একটা কথা খেয়াল রাখবেন।
মানে কম টাকায় ভালো জিনিস পাওয়া যায় না,
হয়তো কথাটা আপনি বলতে হয়তো মজা লাগতে পারে, কিন্তু কথাটা কিন্তু বাস্তব।
মানে কম টাকায় ভালো জিনিস পাওয়া যায় না।
আপনি কম টাকা একটা আমি বলি, আপনি কম টাকা দিয়ে নিতে চাইছেন শাহ আমানত, হ্যাঁ অন্যান্য ব্যাটারি মতন, তাহলে আপনি কম টাকা নিতে চাইছেন আরবি পাওয়ার গোল, আমি কি আমার বাইরে করতে না দেবো ভাই?
তাইলে
দিব না, আমি কিনে আনি, অথচ কম টাকা দেবো, ঠিক আছে, ভালো মালটা দেবো, তবে আপনি আরো কম বিচারেন, তাহলে আমি মালটা তো কম দিতে হবে। অনেক লোক বাইরে বলেন ভাই মালটা তো খারাপ হইতে পারে, ভাই খারাপ হবে একমাত্র আপনার কারণে। হ্যাঁ ওই তো যেমন কোনো কথা না, 1000-এর মাঝে এক পিস খারাপ হইতে পারে, হ্যাঁ, আর 1000-এর মধ্যে যদি 80% আপনি 50% খারাপ দেয়, তবে বুঝবেন কিরকম ফট মাল, পুরান সীসাতে তৈরি। আপনার পুরান সীসা প্লেট দিলে বুঝবেন না।
আপনারা কি করেন?
আমরা নিজের ডিরেক্ট সীসা আনি, ইনপুট করে আনি, চারা থেকে ইন্না গালায় গালায় এখানে প্লেট তৈরি করি।
একদম ইনটেক।
একতারা ইনপুট দেখায়, একতারা হেঁটে দেখায়। আরে ভাই একটা ব্যাটারি ইনপুট করতে লাগে 20 থেকে 30 হাজার টাকা, আপনি কিভাবে ইনপুট করেন? এই কথা বলবেন না। যে বলেন বাংলাদেশে সবাই কয়, ওই আমার একটা আশেপাশেই, আমি বলবো না, ঢাকার ভিতরে এক দোকানদার ভাই ভাই কয় এখানে নাম লিখে লেন, যত টাকা ব্যান করে এলো না, এখানে লিখতে গেলে গভর্নমেন্টের ব্যাট ট্যাক্স দেওয়া লাগে, আপনি জানেন এটা ব্যান করতে গেলে গভর্নমেন্টের ব্যাট লাগে। যেমন আমরা শাহ আহমদ এন্টারপ্রাইজ করছি, শাহ আহমদের নাম করছি, গভর্নমেন্টের ব্যাট ট্যাক্স আছে, পোলের মাল লিখছি, পোলের লোক আপনার কন্ট্যাক্ট আছে, এটা খেয়াল রাখবেন, একটা কথা মাথাতে রাখবেন। আর আমাদের কুটির মধ্যে সিংওয়ান লেখা থাকবে, সিংওয়ান যেই ব্যাটারিটা লেখা থাকবে, এই যে বুঝবেন পোলের মাল, পোল।
আচ্ছা আচ্ছা, ওইটাই পোল।
আর এটা কি 100% ইয়ার তৈরি, জাপানি টেকনোলজি তৈরি, জাপানি টেকনোলজি তৈরি। এটা হলো ইয়া জুন শহরের মাল, আপনারা চিনবেন না, চায়নার ভিতরে বিভিন্ন নাম আছে ভাই, নাম দিয়ে করলে আইতে মরে দেবেন। ওইখান থেকে আমরা আনি, আমি ডিরেক্ট আমি ভিডিও সাইডে দেখছেন, হ্যাঁ যাই আবার ঈদের পরে যাবো।
আপনি চাইনা গেছেন,
আপনার লক্ষ্য করে দেখবেন মালগুলো অচানক তারা কত হলো ঠগুই না মাল দেয় না। আমরা কিছু বলি, আমরা কই ভাই দুইটা দিয়ে মোবাইলটা দাও, দিবে। আমার এক মোবাইলের দাম হলো, এটার দাম 10,500, আর এক মোবাইলের একই সেম সিস্টেমের দাম হলো 35,000 টাকা। দেখতে তো একই, ওজন তো একই, তো দাম এত বেশি কেন করো? চায়না থেকে যত টাকার মাল চাইবে এত টাকার মাল দিব। তবে গরিবরা এই দোষটা করেন না, করেন এসে কিছু লোকের কারণে, কারণ ভাই একই গাড়িতে দাম কম বেচে না, বেচে কিন্তু ব্যাটারি দিয়া। আপনার কথা বাড়াবো না, আজকে ভিডিওটা অনেক বড় হচ্ছে, গাড়ি শর্টকাটের দাম বলে দেবো। শর্টকাটের দাম কোনো দাম আমরা আজকে ভিডিওটা কিন্তু পেশা করবো শর্টকাটের দাম। 5 ব্যাটারি খরচ গাড়ি, ডাটা মোটর কন্ট্রোলার, দাম রাখছি মাত্র 2,15,000 টাকা, সাথে একটি অর্ডার ফ্রি। রনেস গাড়ি মাত্র 1,25,000 টাকা, যারা নিতে চান একটা অর্ডার ফ্রি, 8,000 টাকা অর্ডার ফ্রি, 1,25,000 গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, দামটা 1,60,000।
একের ভিতর সব।
একের ভিতরে সব, দামটা 1,60,000, গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, 4 ব্যাটারি গাড়ি।
বাবা রে, সব পাইকারি আজকে।
হ্যাঁ, এরপরে 4 ব্যাটারি মডার্ন টাচ গাড়ি, জাপানি কোম্পানি গাড়ি, 360 থেকে গেলে ঘুরবে, এটা হাফ সাত ফুল সাত সব নিতে পারবেন 1,05,000 5।
1,05,000
এরপরে লাভ গাড়ি নিতে পারেন মাত্র 9 সিটের গাড়ি, বাম্পার করা, সাউন্ড সিস্টেম ফুললি ফর্দা পেয়ে যাবেন মাত্র 1,45,000, 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস।
ব্যাটারি সহ।
হ্যাঁ, ব্যাটারি সব সহ।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 12 সিটের গাড়ি, দাম রাখছি মাত্র 5 ব্যাটারি গাড়ি, দাম রাখছি মাত্র 1,80,000 টাকা। যারা নিতে চান চালু চালু করে স্ক্রিনে আমার যোগাযোগ করেন। চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, ওয়ার্ডরোব ফ্রি, প্রত্যেকটার সাথে 7 দিনের অফার।
এর সাথে কি ওয়ার্ড্রপ ফ্রি না ভাইয়া?
আমি আবারও বলি 7 দিনের অফার।
প্রত্যেকটা গাড়ির সাথে ওয়ার্ড্রপ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই গাড়িটা 9 সিটের একটা গাড়ি, কম টাকায় গাড়ি, 1,45,000 দিলাম। এর আগে দিয়েছি 1,50,000, সাথে একটা ওয়ার্ডরোব ফ্রি। 1,45,000 9 সিটের গাড়ি, এস পাওয়ারের গাড়ি, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
টাকাও কমাইছেন, আবার ওয়ার্ড্রপ দিতেছেন।
মেট্রো 7 হাইড্রোলিক গাড়ি, ফুললি পর্দা সহকারে পেয়ে যাবেন, তামাম সাথে হাওয়ার জগ বাংলা টায়ার, গাড়ির দাম রাখছে মাত্র 1,40,000।
1 লাখ।
1,40,000, এখানে 3 বছর, এখানে 6 মাস। বাংলা সানডের দাম রাখছে মাত্র 1,20,000, এখানে 3 বছর, এখানে 6 মাস।
আচ্ছা, শাহ আমানতে।
আজকে কিন্তু দ্রুত কথা হয়েছে কারণ গাড়ি অনেক, তো এই কারণে ভিডিও অনেক বড় হয়ে গেছে ব্যাটারি ভিডিও করতে করতে।
আচ্ছা,
এই গাড়িগুলো 1,20,000, 1,35,000, 1,20,000, 1,35,000। আসেন এদিক দিয়া, গাড়ি শেষ নাই, 35 আসেন, হ্যাঁ ফ্রি থাকবে।
1,20,000, 1,35,000, সাথে কিন্তু ওয়ার্ড্রপ ফ্রি থাকবে।
এই যে দেখেন আমাদের গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল আছে, আপনি কি গাড়ি চাইবেন?
আর দেখেন, ও বাবা,
এই যে দেখেন এই গাড়িটা একটা আনকমন একটা গাড়ি, টোকা টোকা খেলবে এবং এই গাড়িটা এই হুললি পর্দা থাকবে, চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, 5 থেকে ঘোরা ঘোরা লেখা থাকবে, এস পাওয়ার অটোলোক থাকবে। এই গাড়ির দাম আছে মাত্র 1,45,000। হ্যাঁ, এই গাড়ি জাপানি কোম্পানির গাড়ি, এস পাওয়ার মডার্ন টাচের গাড়ি, জাপানি একটা কোম্পানির গাড়ি, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
45 ওয়ার্ড্রপ ফ্রি।
9 সিটের গাড়ি, 2500 ওয়াটের মোটর কোনো চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, দাম আছে মাত্র 1,55,000 টাকা, সাথে একটা অর্ডার ফ্রি।
বাবা বা, দারুণ অফার, দারুণ।
আজকে সব ধামাকা দিয়ে দিলাম।
এগুলো যা দেখছেন সব 9 সিটের গাড়ি, এসপোরের গাড়ি, 5 মিলি গ্লাস পাবেন, 5 মিলি গ্লাস পাবেন, দাম মাত্র 1,55,000।
1 লাখ।
9 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2.5 লাখ টাকা দামের চকের আমার প্রত্যেকটি লাগাই না।
বাবা রে বাবা, দেখছেন চকের জাম্পার আগের থেকে অনেক হেভি।
অনেক মোটা, অনেক মোটা। আজকে ভিডিওটা কিন্তু ধামাকা হইতেছে ভাই।
বাবা আজকে কিন্তু
আজকে যারা দেখবেন বা না নিবেন মিস করবেন, আমি বলবো মিস করবেন। থাকবে না গাড়ি, থাকবে না গাড়ি, এই দুর্বলকে থাকবে না, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি আছে তো সব খালি করে দেবো ডিসকাউন্ট দিয়া, বেচা সব চায়না গাড়ি ইন্ডিয়ান গাড়ি করবো, ডাইরেক্ট ইন্ডিয়ান গাড়ি ঢুকাবো।
তারপরে ডাইরেক্ট
জাপানি কোম্পানি গাড়ি এটাও চাইলে দিতে পারবো। জাপানি কোম্পানি গাড়ি 6 সিটের গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা, আর কিছু 45 দিয়া দিলাম 1,40,000।
দেন দেন আজকে, দেন দেন আজকে
চালু চালু করে আসেন, সেই গাড়ি 3 মাস বাড়া 6 মাস। এই গাড়ি 1,35,000, সবখানো সবখানো 1,35,000 দিয়া দিলাম মাত্র 1,25,000 টাকা দিয়া দিলাম, দিয়া দিলাম।
হোক 1,25,000। দেখেন
আর একটা স্পোর্ট গাড়ি 9 সিটের গাড়ি 2.5 লক্ষ টাকার দামের চকের দাম প্রত্যেকটা বাইক।
এস পাওয়ারের, ওরে বাবা দেখছেন
শেষ গাড়ি 3 বছর ব্যাটারি 6 মাস টোকা টোকা খেলবে, দাম মাত্র 1,40,000।
এগুলো কি আগের চেয়ে অনেক হেভি ভাই?
আগের চেয়ে অনেক হেভি, দেখো লাথি দিয়ে মুড়ে দেখে ক্লাস ভেঙে গেলাম, হবে না।
মানে কিছু হবে না।
আর একটা আছে আনকমন গাড়ি ভাই, যে গাড়িটা ভাইরাল গাড়ির থেকে বাপ, ভাইরাল গাড়ির বাপ মনে করেন ওই যে কথা, বৃষ্টির ওই বৃষ্টি বা যা রাতে চলে যেও না, কেউ চলে যায় না, গাড়ি নাকি নাকি চলে যায় না, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, 2.5 লক্ষ টাকার চকের জাম্পার।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা, বাবা রে, অনেক হেভি,
কেন ভাঙবে, কেন ভাঙবে? আমি মোটর সাইকেলে ধরে আমি মুড়ে দিলে ভাঙতো না, বুড়ে দিলে ভাঙতো না, কেন ভাঙবে এটা?
মানে এত হেভি,
এটা হেভি, আমি নিজে ডিরেক্ট চালার থেকে যাই আনি, কোনো প্রতারিত না, প্রমাণ সহকারে আমার নিজে যাই। এই গাড়ির দাম রাখছি মাত্র রিজনেবল প্রাইসে। 6 সিটের গাড়ি অটোলক তো থাকে, প্রত্যেকটার সাথে তো অটোলক থাকে, রিমোট থাকে, টাকা না সাউন্ড সিস্টেম থাকে আমাদের প্রত্যেকটা গাড়ির দাম রাখছি মাত্র 6 গাড়ি 3 বছর গাড়ি 6 মাস 1,35,000 ফুললি ফর্দা সহকারে।
এটার জন্য এক্সট্রা টাকা নেন না তো আপনি? ঠিকানাটা বলতেন ভাই, ঠিকানা।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেট। আসবেন, রিজনেবল প্রাইসে গাড়ি পেয়ে যাবেন। আরো গাড়ি কমন হাইড্রোলিক গাড়ি আসতেছে আজকে বিকালে। আপনার নিত্য নতুন গাড়ি পেতে হলে Ismail BD blog YouTube channel, Facebook page বা বিজনেস 99 আপনার ঘুরে আসতে পারেন। আমাদের এই দুইটা চ্যানেল ছাড়া কিন্তু অন্য ইউটিউবে খুব কম। এই চ্যানেলটা আপনি ফলো দিয়ে রাখবেন, দুটো চ্যানেল। আপনি নিত্য নতুন গাড়ি পেতে হলে আমাদের কাছে আসতে হবে।
আর প্রচুর কালেকশন আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে।
প্রচুর কালেকশন আরো ঢুকতেছে।
যারা বিভিন্ন মডেলের গাড়িগুলো নিতে চান, আপনার হয়তোবা বাজেট কম, আপনার হয়তোবা বাজেটটা মিড বাজেট, আপনার বাজেটটা হয়তোবা হাই, এমন একটা শোরুম এটা শাহ আমানত এন্টারপ্রাইজ, মানে হচ্ছে সবার জন্য গাড়ি থাকে।
আরেকটা মোমেন্ট বলে রাখি ভালো, আমাদের আজকে যে গাড়িগুলো আসতেছে আজকে সর্বেন রেট হলে ইয়ান্ডি গাড়ি অরিজিনাল প্রোডাক্ট 4 জনের গাড়ি, মানে যারা ছোট গাড়ি বিচারতেছেন ফ্যামিলি সাদওয়ালা ছোট গাড়ি, দাম মাত্র 1,10,000 ভিতরে আছে।
1,10,000
1,10,000 ভিতরে সাদওয়ালা গাড়ি আসতেছে, একবারে রিজনেবল প্রাইস, মাত্র হস্তা দিচ্ছি 1,10,000 নিচে কোনো সাদওয়ালা গাড়ি আছে, যেমন সাত চারা গাড়ি ছিলাম 1,05,000, আর সাদওয়ালা ফুললি সবকিছু মিললাম মাত্র ইয়ান্ডি গাড়ি অরিজিনাল, দাম মাত্র 1,10,000 টাকার নিচে।
মানে রিজনেবল প্রাইস। যাক, মানে শাহ আমানত এন্টারপ্রাইজ মানে
এর চেয়ে কম টাকা গাড়ি কে নিতে পারবে না। এই রমজান মাসের উপলক্ষে কিন্তু দিচ্ছি ধামাকা ধামাকা। চালু চালু করে শাহ আমানত এন্টারপ্রাইজে আসুন, আপনার পণ্যটি কিনে নিন।
ওকে, সবাইকে ধন্যবাদ। ইসমাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শাহ আমানত এন্টারপ্রাইজকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন মডেলের ব্যাটারি, দুটা ব্যাটারি কন্ডিশন সম্পর্কে আমরা প্রসেসিংটাও বলে দিলাম এবং বিভিন্ন গাড়িগুলোর প্রাইসটা আপনাদেরকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো যারা ফিজিক্যালি আসবেন আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন, যেহেতু হিউজ কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।